বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? ইনশাআল্লাহ সকলে অনেক ভালো আছেন। আমি ইনশাআল্লাহ ভালো আছি। তো আজকে ভিডিওটির থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আমি কোন বিষয়ের উপর কথা বলতেছি বা ভিডিওটি বানাচ্ছি। তো আমাদের টপিক হচ্ছে যে আজকে খাদ্য অধিদপ্তরের যে 1377 পদ ছিল, উপসহকারী খাদ্য পরিদর্শক বা উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা কবে হবে, ঠিক আছে? এই পরীক্ষাগুলো খুব তাড়াতাড়ি অনুষ্ঠিত হবে এবং 27 তারিখে অনুষ্ঠিত হবে। আপনারা সকলে প্রিপারেশন নিন, পড়ালেখা শুরু করে দিন। এই গত 27 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমি যে কথাগুলো বললাম, ঠিক আছে, এই কথাগুলো একবারে ফেক নিউজ, সেটা আমার কথা না, এটা হচ্ছে অনেক ভণ্ড ইউটিউবারের কথা। এবং আমাকে অনেক কমেন্ট করে বলতেছে যে ভাই 27 তারিখে পরীক্ষার ডেট প্রকাশিত হয়েছে, আপনি জানেন কি না? আচ্ছা, এমন কোনো তথ্য আছে যেটা আমি জানি না? আমি এর আগের বার ভিডিও, আমার যারা এই ভিডিওটি দেখেছেন তারা কোনো প্রশ্নই আমাকে করবেন না, আর যারা দেখেননি তাদের উদ্দেশ্যে বলতেছি যে এমন কোনো আপডেট নেই যেটা আমি সবার পূর্বে আমার এই চ্যানেলে আপলোড করি, ঠিক আছে? আমার ওই ভিডিওটি যারা দেখেছিলেন তারা বললামই তো কোনো প্রশ্ন করবেন না, যারা দেখেননি আমার ভিডিওটি দেখবেন, আমি কবে আপলোড করেছিলাম ওই ভিডিওটি এবং বাকি ইউটিউবাররা কবে আপলোড করেছিল ওই ভিডিওটি, এটা একটু মিলাই নেবেন, ঠিক আছে? আমি ওখানে একবার নির্ধারিত ডেট সহ বলেছিলাম যে এই ডেটে পরীক্ষা হবে এবং ওই ডেট অনুযায়ী পরীক্ষা হয়েছে এবং ওটি সঠিক হয়েছে, ঠিক আছে? তো আমি ওই ভিডিওতে যা যা বলেছিলাম, যেমনভাবে বলেছিলাম, সেগুলো একবার বাস্তবে সম্পন্ন হয়েছে, ঠিক আছে? তো এখন মূল বিষয় হচ্ছে, তাহলে আমরা যে অনেক জায়গায় শুনছি বা অনেকেই বলছে যে পরীক্ষা 27 তারিখে হবে, ভাই পরীক্ষা 27 তারিখে হবে, তাহলে এর আগে যে আপনাদেরকে ডেট দিয়েছিল যে সব ইউটিউবার বা যে ইউটিউবার পরীক্ষা হবে আপনার 23 তারিখ না 24 তারিখ বলছিল, সহকারী খাদ্য পরিদর্শকের পরীক্ষা বলছিল 27 তারিখ এর আগের মাসের, তাহলে এই ডেটগুলো যে দিছিল, তো পরীক্ষা আপনারা দেখতে পাইছেন? আমি কিন্তু আমার ভিডিও আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে পরীক্ষা কখনোই হবে না এই সময়ে, ওই সময় আমি যে সময় কথা বলছিলাম ওই সময় পরীক্ষা কখনোই হবে না, এরকম আমি দুইটা ভিডিও কি তিনটা ভিডিও মেক করছিলাম। তো আপনারা ভিডিওগুলো দেখিয়েন আমি কি বলছিলাম, ওর কথার সাথে মিলছিল কি না। তো এর আগেও এরকম হাজারো তারিখ অনেক ইউটিউবারই দিছে এবং এখনও অনেক ইউটিউবারে হুদাই তারিখ দিছে, সব ভিউসের জন্য এবং পিডিএফ ব্যবসায়ের জন্য, ঠিক আছে? আপনাদেরকে শুধু বিভ্রান্ত। এখন আপনাদের একটাই কাজ, সেটা হচ্ছে এগুলো অ্যাভয়েড করবেন আর বিভ্রান্তিত হবেন না। এখন মূল কথা হচ্ছে যে তাহলে পরীক্ষা কি হবে না এখন, পরীক্ষা কবে হবে? তো পরীক্ষা খুব শীঘ্রই হবে, এটিও আমি বলেছি এবং উল্লেখ করেও দিয়েছিলাম যে আপনার সেপ্টেম্বরের লাস্টের দিকে অথবা আপনার অক্টোবরের প্রথম সপ্তাহে এরকম যাইতে পারে, ঠিক আছে? তো পরীক্ষা হইলে কি ভাই উপসহকারী খাদ্য পরিদর্শকের পরীক্ষা আগে হবে না স্থগিত পরীক্ষাগুলো আগে হবে, এরকম অনেকে বলতেছে। তো ভাই একটা কমন সেন্সের বিষয়, যে পরীক্ষাগুলো শুরু হয়ে স্থগিত হয়ে গিয়েছে সেগুলো কি আগে হবে না যেগুলো শুরুই হয়নি সেগুলো আগে হবে? আপনারা একটু কমন সেন্স দিয়ে এটা বলেন আমাকে, ঠিক আছে? যেসব পরীক্ষাগুলো মনে করেন যে শুরুই হয়নি, তা ওটা আগে হওয়ার কখনো সম্ভাবনা দেখেন আপনারা? মানে 1 2 গুনতে দিলে কি আপনারা মানে 199, 98, 97 এমনি গুনবেন, না 1 2 3 এভাবে গুনবেন? আমাকে বলেন একটু। তো এটা কখনোই হবে না। পরীক্ষা হবে আপনার যে সকল পরীক্ষা স্থগিত করা হয়েছিল সেগুলো থেকে শুরু হবে, 4টি না 5টি পদ ছিল ওগুলো থেকে শুরু হবে। এবং আমি বলছিলাম যে উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা নভেম্বর মাসের দিকে সম্ভাবনা একটু বেশি রয়েছে, আপনারা একটু মিলিয়ে নেবেন নিউজটা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো ভিডিওটি বেশি বড় করব না, আমার যেটা আপডেট ছিল আমি দিয়ে দিলাম। তো ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।